নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো যে শুভমান গিল আজকে আঙুলে একটি চোট পান। ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস যেটা চলছে গতকাল থেকে যেটা শুরু হয়েছে ওয়াকা গ্রাউন্ডে, আজকে দ্বিতীয় দিন ছিল এবং আজকে স্লিপে একটি ক্যাচ ধরতে গিয়ে আঙুলে চোট পান এবং যেটি জানা যাচ্ছে যে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যেটি বলা হয়েছে বা যেটা জানা যাচ্ছে সেটি হচ্ছে এখন তিন দিন মেডিকেল টিম শুভমান গিলের আঙুলের ইঞ্জুরিটা অ্যাসেস করবে, তারপরে সিদ্ধান্ত নেবে তিনি আদৌ প্রথম টেস্টে খেলতে পারবেন কিনা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যেটি আগামী বাইশ তারিখ শুরু হবে অপটাস স্টেডিয়ামে। তবে ডেফিনেটলি এটা একটা বড় চিন্তার বিষয়, কেননা শুভমান গিল আপনারা সবাই জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, তিন নম্বরে ব্যাট করবে, ব্যাট করার কথা। তবে ডেফিনেটলি শুভমান গিলের ইঞ্জুরিটা যদি সিরিয়াস হয় তো ডেফিনেটলি এটা একটা অত্যন্ত চিন্তার বিষয় হবে ভারতীয় টিম ম্যানেজমেন্টের জন্য। আপনারা সবাই জানেন যে গতকাল কে এল রাহুলেরও একটা ইঞ্জুরি হয়েছিল, তার কনুইতে একটি বল লেগেছিল প্রসিদ্ধ কৃষ্ণার একটা লাফানো বলে এবং তারপরে তাকে আর ব্যাট করতে দেখা যায়নি। তিনি কালকে কে এল রাহুল কালকে গতকাল ম্যাচ সিমুলেশন প্র্যাকটিসের প্রথম দিনে ব্যাট করতে নেমেছিল এবং প্রসিদ্ধ কৃষ্ণার বলটা লাগার পরে তিনি আর তিনি চলে আসেন, কিছুটা তাকে দেখা যায় যে আনইজি ফিল করতে এবং তিনি আর ঝুঁকি না নিয়ে তাকে চলে আসতে বলা হয় এবং তিনি আর পরবর্তীকালে আর ব্যাট করেননি। আজকেও কিন্তু কে এল রাহুলকে যখন আমরা সকালের দিকে লাঞ্চের আগে যখন দেখলাম তখন কিন্তু তিনি মাঠে ছিলেন না। সুতরাং ডেফিনেটলি এটা কিন্তু একটা চিন্তার বিষয়। গতকাল কে এল রাহুল এবং আজকে শুভমান গিল ভারতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই ব্যাট ব্যাটার কিন্তু সিরিজের আগেই কিন্তু চোট কিন্তু চিন্তায় রাখবে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে। তবে আশা এটাই করা যায় যে দুজনের চোটই যদি দ্রুত যেন সেরে যায় এবং তাহলে কিন্তু ভারতীয় দল কিন্তু অনেকটাই স্বস্তি পাবে। তবে শুভমান গিলের ব্যাপারে জানাতে গেলে অবশ্যই বলতে হয় যে আগামী তিন দিন তার চোটের ব্যাপারটি অ্যাসেস করবে medical team, B C C I medical team, তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে তিনি আদৌ সুস্থ হয়ে ম্যাচ ফিট হয়ে প্রথম টেস্ট ম্যাচ খেলতে পারবেন কিনা, যেটি হবে অগস্ট, যেটি হবে পার্স পার্থের অপটাস স্টেডিয়ামে নভেম্বরের বাইশ তারিখ থেকে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং বর্ডার গাভাস্কার ট্রফি থেকে যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি পার্থ থেকে, দেখতে থাকুন Revsportz Bangla.